আজ ছিল ভাইফোঁটা, আর ভাইফোঁটা উপলক্ষেই আমাদের মোট 8 জায়গার থেকে অর্ডার আসলো। তাই সকাল থেকেই আমরা 13 রকমের রান্না করতে লেগে পড়েছিলাম। অর্ডারগুলি এসেছিল ব্যারাকপুরের এফ রোড, ব্যাংক পার্ক, তালবাগান, নতুনপাড়া আর কালিয়ানিবাস থেকে। আর বাকি 3টি অর্ডার এসেছিল সোদপুর, আগরপাড়া আর বেলঘরিয়া থেকে। এই ভাইফোঁটার অর্ডারের জন্য কিন্তু প্রচুর মানুষকে আমাদের না করে দিতে হয়েছে, কারণ আমরা আমাদের কাজের ব্যস্ততা বুঝে আয়ত্তের মধ্যে থেকেই অর্ডার নিয়েছি। আর এবছরের ভাইফোঁটাতে যাদের আমাদের না করে দিতে হয়েছে তাদেরকে অবশ্যই আমরা পরের বছরে দেওয়ার চেষ্টা করব। শুধু তোমরা আগের থেকে বুকিং করে রেখো, কারণ আমাদের আগে পরে কাজের প্রেশার বুঝেই কাজটা ধরতে হয়। বাসমতি চালের ভাতের সঙ্গে কিন্তু পি রাইস আর আমাদের ফ্রাইড রাইসও হয়েছে। ভাজাভুজির মধ্যে কিন্তু ভেটকি মাছের ফিশ ফ্রাই আর ভেজিটেবল চপও ছিল। এছাড়াও রান্না হয়েছে দুধ শুক্তো, সবজি দিয়ে মুগের ডাল, কাতলা কালিয়া, দই কাতলা, ভেটকি পাতুরি, চিকেন কষা আর মাটন কষা। দু রকমের চাটনির মধ্যে আমের চাটনি আর টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি আর পাঁপড় ভাজা ছিল। আজ কিন্তু সবার জন্য চা বানাতে একটু লেটই হয়ে গেল আমার। এক এক করে সকাল থেকে প্রতিটা রান্নাই কিন্তু হতে থাকলো, কারণ প্রতিটা রান্নার মশলাপাতির মেটেরিয়াল আলাদা আর স্বাদও সম্পূর্ণ আলাদা। আর এই অকেশনের দিনগুলোতে রান্না করা খাবার বাড়িতে পাঠিয়ে দিলে সত্যিই কিছু কিছু রান্না ঠান্ডা হয়ে যায়, যেহেতু পরপর সকাল থেকে রান্না হতে থাকে। একমাত্র অনুষ্ঠান বাড়িতেই কিন্তু আমরা গরম গরম খাবার পরিবেশন করে খাওয়াতে পারি। আর সমস্ত খাবার এক এক করে টিফিন বক্সে গুছাতে থাকলাম আমরা। আর গরম খাবার কিন্তু সাথে সাথে আমরা টিফিন বক্স আটকে দিতে পারি না, কারণ তাতে খাবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের ঠান্ডা করেই টিফিন বক্সে ভরতে হয়। প্রথমেই ভোলা ভাই স্কুটি নিয়ে চলে গেল বেলঘরিয়া খাবার দিতে অঙ্কনা দিদিদের বাড়ি। তারপর রাহুল ভাই টোটোতে করে খাবার নিয়ে বেরিয়ে পড়লো কালিয়ানিবাসে রাজীব স্যারের বাড়ি আর নতুন পাড়ায় অরিজিৎ স্যারের বাড়িতে খাবার দিতে। আর রাজদা এফ রোডে সোহিনীদির বাড়িতে ডেলিভারি দিয়ে সোদপুরে অরুণিমাদির বাড়ি আর আগরপাড়ায় সঞ্চিতা দিদির বাড়ি চলে গেল। সবশেষে আমার বর তালবাগানে তানিয়া দিদিদের বাড়ি খাবার দিয়ে ব্যাংক পার্কে চলে গেল সুদীপ্তদার বাড়ি।